ওখন আমি বিয়া দিতাম কিলা আমার ফুরিরে।
হেঙ্গা লাগাইছি, খার হেঙ্গা লাগাইছি, ইটা তিতা আদম শুধু মাত মাত্রায় অন্য সকলটি দল হইয়া অনকে কিতা হেঙ্গা করার বয়স নেই আমার, হেঙ্গা লাগাইছি আমি।
দূর বেটা, অত সুন্দর নাম নেই, আমি তো বিয়ার পরে ভালোবাসা নাম রাখছি ফুলমতি।
শরীর জোয়ান কি আছে ইটা কিতা মনে করলা আত্মীরে মাথা ধরে লইয়া আসছি।
নাউজবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি বুঝি মদ খাই। এ বেটা চেয়ারম্যানের খামডা খামডি বেমার, গাউরি এমন কেউ কইতে পারবো না আমি মদ খাই। দুদিন কইতে পারে আমার সামনে উবাইয়াতে তার জুতা আমার গাল, আমি বুঝি মদ খাই।
কত খোয়া কষ্ট কাম করতে হইলে আস্তা দিন ফুটকি উল্টাইয়া আলির গাছ জমিও চাষ করা লাগে, খেত করতে হইলে কত কষ্ট। হি আর মানুষের টেকা পয়সা দেয় না, ধান ব্যস্ত হইলে চাউল ব্যস্ত হইলে মানুষে তো মনে করে সবটা সুজা। হুম আর কত জানে কত কষ্ট হইখান তো আমরা জানি।
কিতা রে উল্টা মসজিদ দিন কিতা হলো?
দেখো না কিতা করলাম, আলির গাছ জমিনও সাফ করলাম।
হাই রে উল্টা মসজিদ, তুই মানুষ হইতে কোন দিন? গাছ তো গরু বকরি ছাগলে খায়, তুই খাইতে কেনে?
খাল বেড়ার লগে মাতলেও বিপদ, গাছ খাই না বা গাছ বাঁচি।
ও ই ব্যবসা বালা হুন্ডে উল্টা মসজিদ গাছ বেশ বালা কথা লাখটি যাবার আমারে দিলাই।
ও বইটা রে, আমি কিতা কই খানে দিয়া আমায় নানি।
ও বাকনা রে, তুই আমার নাতি দি গীতা করতে, এগুলো তো বিয়া দিলাইছি। আরে গো আছে এগো গেদা গরম উঠতে
ইয়াল্লা, ই কোন বিপদ ফেলাইলে তোমার নাতিন কে যাতে আমি কিতা করতাম, তোমার নাতিনটা কিতা আমি দুধ এনে খাওয়াইতাম।
দুই ভাগ না, তুই গীতা গেদা নি, তুই দুধ খাইতে।
নেসাইন বা এখন মিজাজ ফুটকিসের আলান উতার ও টাকু ভাই কই যাইতা যাও কি রে বা।
ইস রে বা, আমার অনকে ওটা কাম করার বয়স রইল নি, তুই ইনতাজ রে হইয়া দেখ দেখ আয়নি খামো।
ও আরক বেড়া লাগাই যায়নি ইনো ইনতা যাইলো হই থাকি এ রে বা কই যাইতা যাও কি রে বা।
ইটা গিয়ে আর অনকে মিলে না রে, আমরা যেটা গিয়ে খাইছি তোমরা ইটা গিয়ে চৌকেও দেখছো না।
মিজাজ কিন্তু এখন উতরার কই যাইতা যাও কি।
আমারে কোনটা কইরিনি,
ওই তোমারে কইলাম কই যাইতে যাও কি।
ইকানো তো জুড়ে খাওয়া লাগেনি, আসতে কইল তো আমি শুনি, খানে তো তুই একবারেও শুনস না, বালা একটু ডাক্তার দেখাস না খানে।
ও বিপরীত রে, আমি খানে কোম্পানি চোদ্দ কথা কইলে এক কথা আমার খানে দিয়া আর কইরাই আমি খানে কোম্পানি।
তুই খাইতে নাই, খানির উপরে গুচা করতে পারি না, তুই না খাইলে আমারে দিলাইস।
হাই রে হাই, এখন আইছেন খানি তামারে উবাস মারিল তাই আমি গুছা নাই আমি সপ্তাহ খাই ই বইরারে কিলা বাগাইতাম।
যাইতাম কি তো আসলাম, খার ফুটি বাগছে আমারে খসাই।
ইয়াল্লা রে বা, আপো ধরাও আমার কাছ থাকি আমার আরো বিপদে ফালাই দিয়ে।
ইন্তাজর ফুটি বাইক গেছে, তুই ইন্তাজর ফুটির লাগি দোয়া কর দে। আচ্ছা তুই দোয়া কর, আমি গিয়া তার সান্ত্বনা দিলাম।
আল্লাহ এক বিপদ আছেন, আল্লাহ জানেন কোন বিপদ দিয়া বাড়াইব।
এ হজর অনুবারে কোনটা জানোস নি?
কিতা কও যাই না মারে
আস্তার দিনও আসত খালি খাই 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 খাই, তোরা কমাইয়া খাস না খানে, দেখ রে নি দিন দিন কিলা খসি হই রে।
দূর রে বা, ওখান কওয়ার লাগে মানে ডাইকা উবা করাইছো নি। একটা তো কানে শুনো না, মাতো আর উল্টা পাল্টা।
খার বকরে দান খাইছে ওগো বান্ধিয়া রাখলে না কেন, তো গিরস পাইলেন।
ও পিঁয়াজ মদর ইসর করে আদা রসুন তোমারে কইলাম কিতা,
আস্তে কো চাচা এখানে শুনি, কেন তো জুড়ে খাওয়ার দরকার কিতা? খানে তো বেটা তুই একেবারে শুনস না, বালা একটু ডাক্তার দেখাস না কেন?
ওখান কোনটা কইলি মধুর আট খাল বয়রা কই যাইতে জাগি।
ইস, পাগুতার লাগে বড় মায়া লাগে, খানে কোনটা শুনে না।
কিতাবে যে পানি হইছে দেখি কিভাবে যাইতাম কি এখন? হুম ইয়ে ও উল্টা মজিদ ভাই, ইনো কিতা করবা গাছ বাসা তুইয়া জমিনর।
আর মাতে নি রে ভাই, বিকাল থেকে সকাল পর্যন্ত আসলাম বাসাত। কত সময় আগে খাল বয়রার লোকে মাতিয়া মাথায় দিয়ে মাথায় দিয়ে আমার মাথা রক্ত ফাওয়া দিয়ে তুলে নিচ্ছে।
ও হুনো আর এক বেদিশার মাত, মানুষের ফাও তাকে উঠে মাথা ভাই, আর তার বলে মাথা থেকে ফাও দিয়ে উঠে। জীবনে বহুত বেদিশা কুদিশা দেখছি, তোল্লা খান দে ভাই বেদিশা কুদিশা আমার জীবনে আমি দেখছি না। তোর খাম তুই কর, আর নাহলে তুই আমার বেটা উল্টা উল্টা বানাই লিবি। তাই দিনে বন্ধ কি
যা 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 হয়ে গেছে যা।
এ নাতি অনুভব আছেন কই যাইতে?
যাইতাম বিল্ডিং মারা, তুমি যাইতাইনি?
দূর মেহালা, ও তার বয়স রইল নি আরো বয়স আছিল খালরে ভাই, কত ফুরিন তোরে যে নানার পিছে পিছে ঘুরাইছি তার হিসাব নাই। হিসাব করলে নানি কলমর খালি শেষ হয়ে দিব, ইতার হিসাব শেষ হইতো না, রাইত পাই দিব, বুঝছো নি কিতা হইছি?
ও শুনো ফারা গফ আমার লগে নি, আমি কি তার ইটা জানিনি?
তুই যেটা শুনছস রে ভাই ইটা সব তামসা না নাই মোলা না, এটা মোটেও না।
ও সপ্তাহ আছিল মিছা নাইনা আমারে কইছেন নানি সাত বছর তাইনোর পিছে পিছে ঘুরছো, আর এখন আমার লগে ফারা ফারা গফ মার রায়।
ও মেমরা ইটা এক কত, আমি আটা আর তোমার নাই নে আটা, এটা এক কত। নাতি কইলে না তুই যাইতে কই?
আর কই যাইবা রে বা, ও আইছি বার্তনে বারইয়া, ও মাত্র বয়রা বেটার লগে দেখা,
ও বুঝছি বুঝছি, মন তাই লগে দেখ হইছে না নি।
চিল্লাইতে চিল্লাইতে গলা শেষ।
নাতি না না রে কিতা কোনটা ইঙ্গিত কইলাই নি?
বুঝলাম না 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 তুমি কিতা খানে কমুম শুননি?
না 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 না, তোমার কথা ঠিকও শুনলাম, তোমার কথার মাঝে যেমন তুরা তুরা ফুটকির গন্ধ করে।
না না তুমি তো লাইন চাইরা যাইরাই।
না রে, আমি তো লাঞ্চারিয়া কোনোখানো যাই না। হুন, সেদিন মসজিদত সিন্নি আছে, আমি নামাজটা কি বারোইয়া দেখি আমি অকলর করি দেখি তা করবো, সিফি সিফি কলে কলে একটু একটু করে আগাইলাম, আগুয়াইয়া গিয়া দেখি নবাইবার জায়গা নাই, বাদে জমিলার গেদা ফ করে কুড়ো লইয়া তার জায়গা তুবাইলাম। আর তুই আমার কস আমি লাঞ্চারিয়া যাই কি, আমি লাঞ্চার বেটা নাই।
তুমি কিতা আমার শুয়ানছি নাট মনে করছো নি? তুমি কথা ঘুরাইবা আর তোমার কথা লাগাল পাইতাম নাই। এখন কও তুমি আমার কাছে ভুটকি কই পাইলাই?
না না, তুই উঠকি পাইতে করি ভাই।
আমি কিতা ভুটকি বেশি নি?
না না নাতি, তুই উটকি বেচতে কেনে আর তুই উটকির ব্যবসা করতে কেনে? তোর বাপর কি তা টাকা পয়সা আসেনি? সাইরো ভাই দি চাইলি তা তো তোমরা, তা তুই উটকি বেচতে কেনে খসাই?
না না অখন কোয়া লাগবো, তুমি ফুটকির বন্ধ কই পাইলে।
আচ্ছা আমি তোরা কইলাম মন্তাইর কথা কইলেনি, তুই আমারে বোরা কইলে লাগলো যেমন ও ওই এর লাগে কইলাম যে তোর মাতর মাঝে ফুটকির গন্ধ করে।
বেশি বুঝো ও এক দোষ, কথা কইবার আগে বামার ঢুকাইলাও। আমি কইছিলাম মন্তাইর কথা, তুমি নিলাগি তোমার কথা।
ও হো ওখন বুঝছি রে ভাই, তুই আমারে কইছ জানি, আমি আরে মনে করছি তুই আমারে কইছ।
বুঝবাই গিলা অকল তার মাঝে বামা তারাই দেও।
আচ্ছা যা রাগ করিস না, তা নানাই তোর লগে ডং ডাং করছি, তা রাগ করিস না, যাগি যা।
ইয়া আল্লাহ, ইন্তাজ নি রে ভাই, চিন্তা করিস না, ফুরি গুতা আইব নে ফিরিয়া।
কিতা মাত্রাই মন্তাই ভাই, মাথা মুতা ঠিক আছে নি?
না রে ভাই ইন্তাজ, আমি তোর ফুরি ঘুরে দেখছি না।
ইস রে বা মন্তাই ভাই, জানে লাখ লইয়া পড়ে দিতাম জমিন। আমি কিতা কই খানে দি হামাই নানি।
এই ইন্তাজ, আমি কিতা তোর লাখার খানে কম শুনিনি, জুড়ে জুড়ে কইতে কইতে আমার নাকে দিয়ে হামাই জিরে খ কিতা কইতে।
আমার ফুরির কি তৈছে মন্তাই ভাই? আমার ফুরি তো বাড়িত, আমি বাড়িত তুই আইলাম তাই রে, তাই বেটি গরো।
ওগুলো আমার ফারে পাইলে দুইটা ছটখনা দিলাম নে, তোর ফুরিরে পছন্দ হয়েছে ও কথা কান্তা খাইয়া আমার কাছে হইল না কেন, আমি একটা সমাধান দিয়া দিলাম নে, ই বাগাইয়া লইয়া যাওয়ার কি দরকার আসলো?
মন্তাই ভাই বিষয়টা কিন্তু বালের লাগেন না কইলাম, মারতে মারতে বেশি মাতিলি রে।
ওই রে ভাই ইন্তাজ, বিষয়টা আমার কাছেও খারাপ লাগে।
তে আর আমি মাত মাত্রা এখানে খোসাই।
ওই ওই এখান বড় বালা কথা কইছত।
ও শুনো বা, আমি কইলাম আউরা ইখান বলে বলা মাত। আচ্ছা রে বা মন্তাই ভাই, কই যাইতে আসলাই যাও গি, আর জ্বালাইও না।
ওই ওই গির যে দাম রে ভাই, এটা অনকে মিলে না।
ও খাল্ল রে, আমার মাথা দিতাম।
দূর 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 ইন্তাজ, মাথা দিতা দিতে এখানে মাথা দিতে সন্ডারর তেল, গন্ডারর তেল, সয়াবিন তেল, খেরেস তেল, ওটা দিতে মাথাত।
এরে রে বা মন্তাই ভাই, মিজাজ ওলা খারাপ হর, কই যাইতে আসলাই যাও গি। আপনি তুমি কোথায় যাবেন চলে যাবেন যান।
এই ইন্তাজ, আমি যাইতাম মোবাইল দি, তুই আমার হিবাই দেখাস কিতা ইশারায়।
দোস্ত ও ভাই, দোস্ত ও ভাই, তোর মন তাই গেলেন নি।
দেখলাইনি আজকাল দুনিয়াত খেল বালাই করতো না, গেলাম তারে সান্ত্বনা দিতাম, তার ফুরি গেছে বাইজা, উল্টা আমার ঠেলাইয়া বিদায় করলো।
মাথা মতো একবারে ঠান্ডা হইয়া বইতাছে, যে রোদ দিল এই রোদির মাঝে কিলা কাম কাজ করতাম রে শোনা, কোনটা ভালো লাগেন না।
কিতাবা মত ইচ্ছা চাই আলিত বইয়া কিতা করো
আর মাথাইস না বেটা, মাথাও তো এমনিও ঠান্ডা।
কেনে বা কিতো হইছে? আর আসো খালি উল্টা পাল্টা মাতো।
দূর রে বা হুন, মিজাজ খান ঠান্ডা করে গেছে কি খাল্লা মন তাই।
আর কইও না, আমারেও পাইছে রাস্তাত, খানোর এমরাও শুনে না, এখান কইলে আরো খান শুনে।
ওরে বাবা তুই মিশা হয়েছিস, আমারও যেটা হইরা গেছে। আমিও আসলাম আলির গাছ জমিনও বাসাত, তার মাত শুনিয়া মাথা ওতে বিগড়ি গেছে। ও বইতাছি আর কাম করতাম না, জানে মানে না। তুই হয়ে যাইতে আয়ো ভাই যাই কি আল্লাহ জানে কোনা নাকি কোন টাটা ফালা।
ও আমিও যাইতাম আসলাম ভাই, আইও।
মামা গাঁর ফাইন তো বেশি বাড়ি গেছুন, আমারে দেখলে সালাম খালাম দেয় না, বুঝছো নি? কোনদিন রাগ উঠবা কামড়াইলিম।
না বুঝিয়া মাতিস না, আগে বুঝ বাদে কামরা।
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব, কিতা কররা?
ওয়ালাইকুম সালাম।
গাঁর খবর শুনছেন নি আপনি?
কিতাবা গাউত কি হইছে?
ও আমরা ইন্তা চাচার ফুরি জেনে তাইনো বাগ্যা গেছে কি?
আই সর্বনাশ, খার ফুয়া বাগাই নিছে, ফুয়ারে কামড়াইলিম।
চেয়ারম্যান সাহেব খার ফুয়া বাগায় নিছে এখান কইতাম পারতাম না, কিন্তু জানি আমরা দিনে ইন্তা চাচার ফুরি বাগ্যা গেছে।
ইন্তা চাচার ফুরি বিষয় তো বুঝলাম না রে। ইন্তা চাচার ফুরি বেচারা তো খুব ভালো মানুষ বা, হ্যাঁ বেচারার ফুরি ভাগ্যে গেছে, বিষয় তো বুঝলাম না। পালা শিক্ষা দীক্ষা দিছে ফুরুতাইন তোরে দেখলাম, ফুরিও দেখলাম পালা চলাফেরা করে, হ্যাঁ বিষয় তো বুঝলাম না।
জয় বেটা তো ভালো মানুষ বা।
আচ্ছা চলো বিষয়টা বোঝা লাগবো।
রাগ উঠলে তো রাগ উঠলে কামড়াইলিম মামা,
যাইবা, হ্যাঁ পালা দেখিও, হ্যাঁ। সালাম আলাইকুম। আরে বা তুই না বুঝা মাতিস না, আগে বুঝ বাদে কামড়াইবে।
রাগ উঠলে কামড়াইলিম।
তুইও রে বা তোর লিয়ে বিপদ পড়ছি।
ভাত খাইতাইনি পাখনার পাখনা, এটা কোন ধরনের বিয়া বিয়ার ফাইজলামি কি জালতি করস নি? অনকে কোনো ভাত খাইবার সময় নি।
ই কোন বিপদে বললাম আমি জিজ্ঞা করলাম বেটারে বাজারে যাইতো নি, বেটা দেখি ভয় ভাত খানি কথা বাজারে যাইতে আইনি বাজার
আবার হয় ভাত খানির কথা, এটা কোন ধরনের বিয়া বিয়ার ফাইজলামি বেটা? গাড়ি লইয়া বারোশো টিপ মারতে প্যাসেঞ্জার পাইলে প্যাসেঞ্জার লইয়া যাইতে বাজারও। আমি তোর বাপর লগে চলাফেরা করি, তুই আমারে কজনকে ভাত খানির কথা, অনকে ভাত খাইবার কোনো সময় হইল নি।
দূরই খাল বয়রা লয়ে মাইতা কি তা পারতাম, আমার রুজি লাগতো না, আমি যাইলাম কি।
ও মিয়া রে, তুমি খানা না খাল মিয়া, করন দেই যে অত সময় ধরে ঘুরো রানি।
ওই রে বা ভালো আছি,
মা থুনো বেটারে কইলা কিতার বেটা কই কিতা, রাগ উঠলে কামড়াইলিমু,
না বুঝিয়া মাতিস না, আগে বুঝ বাদে খামরা। ও বা তোমারে কইরা মতো সময় ধরে ওরন দিলাম, তুমি রাস্তা গিয়ে হরতায়, তুমি শুনো না কেনে?
আগে ন কইলাম বা আমি ভালো আছি।
রাগ উঠলে কামড়াইলিমু।
না বুঝিয়া মাতিস না, আগে বুঝ বাদে খামরা। আপনি তুমি একটু বালা আছেন বালা তাকি দরকার, আর আমরা একটু রাস্তা দিলেও আমরা যাই কি।
জি ও ইটা গিয়ে আর অনকে মিললে না, আমরা যেটা গিয়ে খাইছি ইটা গিয়ে তোমরা চৌকেও দেখছো না।
খাল বয়রা মন্তাই কি বাতো আজকে তোরে কামড়াইলে।
খর রে বাবা খর, খাম খাজ খর, বেকার টাকা বালা নাই। আর উচিত মাতলে তো বালা পাইতে নাই, কথাই আছে নানি গরম ভাতে বিলাই বাজার, আর আমি উচিত মাতলে ওই যাবার অনকে তুমি বেজার। কাম কাজ নাই, আসো তো চব্বিশ ঘন্টা খালি চেয়ারম্যানের লগে, চেয়ারম্যান যেদিকে তুমিও সেদিকে। আচ্ছা তুই হোসেন, তুই চেয়ারম্যানের ডাইনাত না বামাত?
মারতে মারতে বেশি মাতিলি রায়, রাগ উঠলে কামড়াইলিমু।
না বুঝিয়া মাতিস না, আগে বুঝ বাদে খামরা। আর আপনি তুমি মারতে মারতে এখন একটু বেশি মাতিলি রায়।
জি না চেয়ারম্যান সাহেব, আমি ফাঁদ মারছি না। আর ফাঁদ মারলেও কি সমস্যা, ফাঁদ তো সবেও মারে, কেউ আসতে মারে কেউ জুড়ে মারে।
দেখলাই নি মামা, দেখলাই নি, তুমি কইলাই কিতার বেটাই শুনলো কিতা, বেটা কই কিতা। শুনা মামানু, তুমি আমার একটা সুযোগ দাও, একটা কামড় মারি দেই।
না না খামরা খামড়ির দরকার নাই, এবার তোর খামড়ির দোকান নাই, চল আমরা যাই কি দি।
লোকে বলে বলে রে মন্তাই মিয়া, তুই বিয়াদব, তুই বিয়াদব, তুই অসভ্য, তুই বিয়াদব, ও চেটর ফুয়া, তুমি খেগুরে, তুমি খেগুরে আমারে বন্ড চাচা ডাকলা।
মন্তাই জানিবা
কে বে তোর বন্ড চাচা? মুরব্বীরা সম্মান দে মারতে পারস না, বান্দরের বান্দর, তোর বাপর বিয়া আমি খাইছি।
ই কোন বিপদে পড়লাম রে বাবা তোমারে মাতাইয়া? আমি তো তোমারে মন্তাই চাচা কইয়া মাতাইছি, তোমারে তো বন্ড চাচা কইয়া মাতাইছি না।
তুই আবার আমারে বন্ড চাচা কইছ, ঠান্ডা ঠান্ডা ফাটাল ফাটা, আজকে তোর কলজা আমি সিধা খাইলি মুরে।
চাচা চাচা তুমি তারে মারো ওখানে ভাই, আর তুমি সমান নি।
কিতা কই মুরে বাতি যা তোরে, আমি কিন্তু লেখাপড়া কইরা বড় হয়েছি, আমি কিন্তু ইগুলা খান বিয়াদব না, ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করছি, কোনোদিন কইতে পারবে তোর লগে মারামারি করছি? কইতে পারছে না। তার নাম হইল গে রাজু, তারে কোনোদিন আমি রাজা কইয়া ডাকছি ডাকছি না। তার লগে আমার দেখা হয়েছে, হে আমি তার বড়, হে আমারে সালাম করতো, সম্মান দিত। তার লগে দেখা হয়েছে, হে আমারে কয় বন্ড চাচা, কিতার হবো বন্ড চাচা, কিতার বন্ড আমি করছি আমি ওখান তারে জিকা পাইজামির একটা সীমা থাকার দরকার।
তুই আমার কথা শুন রে ভাই, তাইন্ডে আমি ঠিকও মন্তাই চাচা কইয়া মাতাইছি, তাইন শুনছন তাইন্ডে আমি বন্ড চাচা কইছি, তাইন আমার কত বড়, তাইন্ডে আমি অমলা বিয়ার দবলা খান মাতাই মুনি।
দেখছত বেটা দেখছত, তোর সামনে আমারে বয়রা কয়, তারে দৌড়ে খালি উল্টা পাল্টা তাবা দে, নাহলে তারে ধরলে আমি সিঁড়ি লাইমু।
দেখছো নি ভাই তুমি তুমি নিজের খানে তো শুনলাই, তাইন্ডে আমি কইলাম বড়, তাইন আমার এখন বয়রা। ইমলা খাল বয়রা হলো লগে ভাই রাস্তাঘাটে মাতেও বিপদ।
দেখছত নি রে বেটা, তোর সামনে আবার আমারে কয় বয়রা, তাবা তাবা কোনো কথা নাই, খালি উল্টা পাল্টা তাবা।
দেখছো বয়রা কিতা কয় আর কিলা ফালাফালি করে।
এ তোর মুখ বন্ধ কর। আর মন তাই চাচা তুমি বাড়িতে যাও কি, আমি তারে সিবাত না দিলাম।
খালি রে বেটা তোর মুখে দি চাইয়া কোনটা কইলাম না।
আচ্ছা আচ্ছা তুমি বাড়িতে যাও কি, আমি বিষয়টা দেখলাম।
আচ্ছা যাইরাম গে, খালি তোর মুখে দি চাইয়া, নাহলে বিয়াদবিও আমরা কিন্তু কম জানি না।
তুমি র ভাই জানিও নি এখানে খাল বড়ার লগে তর্ক করাত গেলে
আচ্ছা বয়রার মাত বাদ দিও এখন, তুই জানোস নি কি হইছে?
না।
ইন্টার চাচার ফুরিনো বাইক গেছে কি?
ই কিতা কবা, ইনতে চাচা ফুরি বাগ্যা গেল, আমি তো এখান বিশ্বাস করি না। তোমার শেষ হইল এখান?
আমি সকালেও শুনছি চার দোকানের মানুষে মাতে।
না ভাই, আমার তো এখান বিশ্বাস হয় না।
ইকানো বিশ্বাস না হওয়ার কিতা আছে রে ভাই? তুই ফেসবুকও দেখছত নানি প্রেমর টানে কানাডা থাকি বেটা বিরাশি বছরের এক তরুণী আসছে।
ওই ওই এই পোস্ট আমি দেখছি।
দেখছো যে এখান বিশ্বাস হইতো না কেন? এখান তো বাংলাদেশ।
বাংলাদেশ হইলেও রা ভাই, ইনতে চাচার ফুরি যে বাগ্যা যাইব এখান মাইনা নেওয়ার মতো নাই।
আচ্ছা মামা একটু নিবা।
ওই বা আইলা
আসসালামু আলাইকুম ভাই, ভালো নি?
কিতা খবর সাগর, ভালো আছো নি?
জয় আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনার দোয়ায়।
তারে একটু বুঝাই দেবা, তারে একটু হালকা মাথা করো। ও ঠিক আছে, না তারে কিছু বুঝাই লাগবো, ওইটা লিয়া বইতাম হইব একবার তার লগে, সমস্যা নাই। তে যাও। ওকে ওকে, তেয়ার যাই কি ভালো থাকিও, আইন যাবা দে ফোন দিও। ওকে ওকে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবা।
চেয়ারম্যান সাহেব আপনি গেলা আমারে লগে নিলা না,
তোর বেটা সকল খানো তোরে লগে নিলে হইব নি কোথায়? তুই একটা কামড়া কামড়ির বেদনা বেটা, ইন্ন গেলে কি করে কামড়াইলে নে বাদে আমারে কোন বিপদও ফালাইলে নে।
রাগ উঠলে কামড়াইলিমু।
কিতা কইলে তুই আমারে কিতা কামড়াইলি তিনি এখন?
ইয়াল্লা জিনা জিনা মামা বলে মুখে দিয়েছে, I am very very sorry chairman সাহেব।
আবার ডাকে চেয়ারম্যান। তুই শুরুতে কি বেটা বড় হইলে মামা মামা ডাকিয়া, এখন আবার চেয়ারম্যান তোর কি কইছে ডাকার লাগি? হ্যাঁ তুই মামা ডাকবে, চেয়ারম্যান ডাকার কোন দরকার নাই, বুঝছত নি?
মামাই যে গীতা বলো ইতা উসে না জুসে ডাকে লিছি।
আচ্ছা বুঝছি, কিতা কইতে আসলে ক।
দোকানে যে দশ লাখ টাকা ইনভেস্ট করলাই, আমি তো ওখান চিন্তা করলাম কিলা দশ লাখে বিশ লাখ বানাইল যায়।
তুই সব সময় মাথা গরম রাখস আর খালি টেকা টেকা করস, টেকা দি কিতা করতে কোসাই? আইসি খালিয়াতে যাইমু খালিয়াতে, ধন সম্পদ বাড়ি গাড়ি কিচ্ছু লগে নিতাম পারতাম না। মামাই তোরে কিছু কথা কই, খেয়াল করিস আর কিছু বুঝার চেষ্টা করিস।
আচ্ছা কিতা কও শুনি।
দাঁত দি টেটকার চালাইলে এখানে দাঁত নু ভাঙ্গি যাইব। আমি বুঝছি তুই খেনে ইতা কর রে, তুই যে খামড়া খামড়ির মাত মারতে পারে না ও এর লাগি মনে ইতা কর রে।
শুনা মামানু একবার তা কইলেই রাগ উঠলে কামড়াইলিম।
আচ্ছা কইলা না বুঝিয়ে মাতিস না, আগে বুঝ বাদে খামড়া। আর মামাই কিতা কই কথাগুলারে খামর মারি ধর।
আচ্ছা মামা কও।
একজন রাজায় তাইনোর সেনাপতির ডাকিয়া আইনা কইলা তাইনোর মরার পরে তাইনোর তিনটা ইচ্ছা পূরণ করা লাগবো। কয়টা ইচ্ছা?
তিনটা।
তিনটা ইচ্ছা। তানোর প্রথম ইচ্ছা হইল গিয়া তাইনোর যে ডাক্তার হলে তাইনোর চিকিৎসা করব ও তারা তাইনোর মরার পরে তাইনোর খাটিয়ারে নিয়া বইয়া নিয়া কয়বরে নিয়ে লামাইতো। আর তাইনোর দ্বিতীয় ইচ্ছা হইল গিয়া তাইনোর কফিন মানে লাশের যে খাটিয়াটা যে রাস্তা বাইদি যাইব ও রাস্তা বাইদি তাইনোর অর্জিত যা সোনা দানা গয়না আছে সব ও রাস্তা বাই দিয়া ফালাই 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 লইয়া যাইতা। তাইনোর তিন নম্বর ইচ্ছা মানে যে শেষ ইচ্ছা হইল যে খাটিয়া দি তাইনোর লাশ নহইব যাতে দিও আর তাইনোর খাটিয়ার বাড়া জুলাইল থাকতো। তখন তাইনোর সেনাপতি তাইন দিয়ে জিগাইলা যে আপনি এই তিনটা ইচ্ছা খেনে মরার পরে রাখা দিতেছেন। তখন রাজায় কইলা যে আমি প্রথম ইচ্ছা যে কথা কইছি যে যে আমার ডাক্তার হলে আমার কফিনটা লামাইতো, এই কথার কারণ হইল গিয়া যে দুনিয়ার মানুষে ওখান বুঝতা যে ডাক্তার হলে কোনো সময় মানুষের বাঁচাই রাখতে পারে না। আর দুই নম্বর ইচ্ছার কথা কইছি যে এর মানে হইল গিয়া দুনিয়ার ধন সম্পদ সোনা দানা কোনো সময় মানুষের বাঁচাইয়া রাখতে পারে না। আর তিন নম্বর যে ইচ্ছাটা হইছে আসলো যে খাটিয়ার বাড়া আট জুলাই থাকবো, কিন্তু ও যে ফালাইল থাকবো সোনা দানা ধন সম্পদ গয়না, কিন্তু দুই আর দিক কোনো জিনিসও তাই আত লইতে পারতা নাই। এর মানে হইল গিয়া তাইন মরার সময় যাইরা গিয়া কইবর কিন্তু কোনো কিছু নিতে পাররা না। বুঝছো নি বিষয়টা?
জয়
বুঝছত নি? তে যা খালি টেকা টেকা করিস না। কিছু মানুষ আছে হারামে হালালে রুজি করিয়া একবারে ধন সম্পদ ইয়ে করিল না, কিন্তু এটা কিচ্ছু নিতে পারতা নাই, একটারও মাথাত নাই। বুঝছত নানি? তে ওটা বুঝিয়া একটু বুঝিয়ে উজ্জা চলিস, ঠিক আছে নানি? আর টেকা টেকা করিস না, যা আয় চল।
ঠিক আছে ঠিক আছে মামা, ঠিক আছে। জয় মামা বুঝছি, আর একটা সবে বুঝার দরকার আছে।
ইখান কিতা বেটা, এখান থেকে লাগে কুত্তা চিনবি, ওখান দিছে আমারে, ওখান দিছে আমারে, আমার কুত্তা বানবো নে।
কিন্তু কিতা কিতা মাতরে বা মামা, এখানে আমার আবেগ, আমার ইমোশন
তোর আবেগ আবেগ মারাই রে ওখানে, তা খুললা দিস বেটা। কিতা বেটা বে, তা তুই আমার লগে তাকস আর তাও যদি লইয়া আটসতে মানছি কিতা কইব গাউরে, তুই দিয়ে জ্বালাইয়া আইলি।
ট্রেন্ডিং মামা। ইস।
ইন্তাজ চাচা ফুরি তো বাইক গেল, ইন্তাজ চাচা ফুরি আসো বাইক গেছে না গাঁৱর মানুষ তা আনতা যে ইয়ে ওই দেখি ইন্তাজ চাচা। চাচা বাবা খানে টানে না নি তো ডাক ডাকি তোমারে।
ইস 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 কি গবে অত চিল্লানি চিল্লাস কেন বে? গার হকল বেটাই নি দৌড়া দোলা করে লিবি তুই, এ তোর কি তৈছিবে ইলা চিল্লাস কেন বে? তিত না বেটা, কি জাত বড় গলা দেখ নাই নি ভাই।
সিলাইরাম কিতা সাদে নি তোমার ফুটে বাইক গেছে কি জরিনা ফা আসানি খান
দূর বেটা, আমার ফুরে তুই এলাম গরো, তাই বেটি তরকারি রান্ধে।
আমি কিতা আন্তাজি মাত্র আমি গাঁৱর মানুষ দেখি কইতা এটা কিতা মিশানি।
ইস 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 কোন গে হইছে, কোন ফায় হইছে, কোন হালার ফায় হইছে, ও কোন নাম খান তাকালি কো।
খাল বয়রা মন্তাই কইছে আস্তা গাঁও বেটা আঠি আঠি খরিতা যেন তোমার ফুরি বাইক গেছে কি।
ওহ বুঝছি বেদনা অন্য। আচ্ছা রে ভূত, তুই বাড়ি যা, এটা কেউ কইস না, এটা সরম। আর আমি দেখলাম মন তাই খাল তারে আমি দেখবে কিতা করি। শেষ শেষ ও কিতা করলো মন তাই দেখলাই নি, আমার মান সম্মান একবারে শেষ। আমার ফুরি গো, ওখান আমি বিয়া দিতাম কিলা আমার ফুরি রে। কিতা করলো ইদিন হে আমার এ ফাইয়া কিতা মাতলো না মাতলো, কিতা বুঝলো না বুঝলো, আমারে কিতা কইলো ওখান গ্রামও বলে হে আস্তা গ্রাম রটাইছে আমার ফুরি বেগ গেছে, আমার ফুরি আমি গরো তুই আইছি। ইস ইস আল্লাহ আল্লাহ আল্লাহ, চেয়ারম্যান সাহেবের কাছে যাইতাম ওই বেটারে না কইলে তো করন না, বিচারটা দেওয়া লাগবো না নি।
ইনো দেখি উল্টা মজিদ চাচা বইয়া বইয়া খালি খান্দই। তাও মজিদ চাচা তুমি ইনো বইয়া একলা কিতা করো? কিতা বা খানতে খানতে দেখি চোখ মুখ ফুলাই লিছো।
না রে বাবা, খান্ডাও না রে, তোর শাশির কথা মনে হয়েছে, লাই মন খান বেজার, চৌকেরি ফানিয়ে ইচ্ছে।
ফেনে বা চাচির আবার কি তুলছে?
আরে চাচা, দুঃখের কথা কিতা হই, তোর শাশি গেছিল বাপর বাড়ি বুঝছস নি, আজ সাড়ে বারো দিন আইবার কথা কইলে কয় তা সর্দি খাসি কইয়া আয় না।
চাচির লাগি অত মায়া নিবা। আচ্ছা খান দিও না, মেলাউরি আইবা নে।
এ বেয়া দেবর বেয়াদব, তোর বাপ চাচাই তোর কিতা আদর কথাই গাইছি নানি, তোর রঙিয়া লাগেনি তুই যে মেলা উড়ি হই দে।
ইস রে বা চাচা রাগ করো কেনে বা, তোমার বোন নাম তো বা মেলাউরি, অনিতা বাদ দেও, ইয়ান কমার নাম রাখছে কেন?
শুন রে বাবা, তোর শাশি যে সময় দুনিয়ায় তাইলা তাই ওলান খান্দা খাইছ নি, তো বেশে বা খান্দা থামানি কোনো ক্ষুদ্র তো না হলে কুড়ো লইয়া আল্লাহ আল্লাহ কইতে কইতে শোনা মনা কইতে কইতে মুখে দিয়ে ফেনা আইছে, এর বাদেও তাই খান্দা আর বোন হয় না। হে শালা আমার দাদি হই রে গুসা কইরা কইসলা অগ মেলা উড়ি এবলা খান্দা বন্ধ করো। ও সময় নো আমার বউকে তাই নো খান্দা বন্ধ করিলছেন, তো আমার হৌরি ইচ্ছা কইলা তাই নাম আসতে মেলা উড়ি।
তোমার হৌ রে বা শোনা এক জিনিস বড় সুন্দর একটা নাম রাখছেন।
দূর বেটা, অত সুন্দর নাম নেই, আমি তো বিয়ার করে ভালোবাসা নাম রাখছি ফুলমতি।
আচ্ছা চাচা বুঝছি, কান্দ না, চাচি আইবা নে। আর কিতা গরুর কাম করাইলে মিয়াটি একলাই আসতে আমার সাইড ভিজাই লিছে, বইতাম পারলাম না। আচ্ছা তে আর যাই কি, তুমি বাড়ি ঘরে যাও কি।
যাবে বাবা, ও ফুলমতি গো, আইও বাড়ি।
ও করলো কিতাই বয়রা মন্তাই আমার করলো কিতা, আমার মান সম্মান শেষ, আমার মান সম্মান। বাবা ভাই সাহেব তোমারে তুকাইরাম রে বা, তোমারে তুকাইরাম রে বাবা, সবার মান সম্মান শেষ রে বাবা। আমার বুড়ি তখন গিলা বিয়া দিতাম রে বাবাই।
কেন বা কিতে হইছে বা?
ইস রে বাবাই মাত্রায় এদিন কাল্লা মন্তাই আমারে ভাইয়া আমারে মাতাইলো ভাই, তার মাত আমি মাতি হে কিচ্ছু হতে না আনতা জানতো মাত। ওখান রাস্তা গ্রামও হেরোটাইছে আমার বুড়ি বাইকিয়া গেছে কি
দইটা কামড়াইলে না কেন?
ভাই রে বা কিরা কামড়াইতাম রে বা, তার চাইও আমি দেখলাম না রাস্তা গ্রাম লোটার ভাই আমার বুড়ি বাইকিয়া গেছে কি। ওখানে আমার বুড়ি কিলাই দিতাম বিয়া। ওখান ভাই তুমিও দীক্ষা দাও চেয়ারম্যান সাহেব রে কও কিতা করতাম আমার বুড়ি দীক্ষা ধরো ভাই সাহেব।
ওখন মামা তো গেছেন কিবা ডা খাওয়া,
ভাই সাহেব তুমিও জেলা বারো সমাধান করে দাও, আমি কিছু বুঝি না ভাই সাহেব, আমিও কইলাম নাহলে যাইতাম না।
মনটা খিতা খব মনে হয় না দুইটা কামড়াইলিবার।
কামড়াও না যে চাতা করো ভাই সাহেব, আমারও দীক্ষা দাও আমি
আচ্ছা তুমি তুমি শান্ত শান্ত, ওইখানে আমি দেখলাম দেখা দিমু তো কইছি, দেখলাম তুমি শান্ত, চিল্লাইও না, চিল্লাইবা গাঁর মানুষ শুনবো আরো বেশি।
জি। ও এখন কিতা করতাম ভাই সাহেব?
তুমি নিরাইব সুন্দর করে একটা সমাধান আমি তোমারে দিলাম। এখন শুনো, তুমি বাড়িত যাও আর খাইলে আমি সবরে লইয়া বইমু, তুমিও তাইকো আর গাঁর সব ময় মুরব্বীরে তুমি দাওয়াত দিও, বুঝছো নি?
হ্যাঁ আচ্ছা ভাই সাহেব, আচ্ছা ভাই সাহেব, খুব খুশি হইলাম ভাই সাহেব। যাইলাম ভাই সাহেব, আমার বুড়ি আমার বুড়ি।
আচ্ছা ওকে, খাইন না, যাও যাও।
আচ্ছা ভাই সাহেব,
এবলা কিতা কয় মনে কও সাইন ফাইন তোরে খালি দৌড়ি দৌড়ি কামড়াইতো খালি। ও আমরা ইনো বইছি আর কিতার লাগি বইছি, গাঁর সবেও কম বেশ জানইন। আর এই জায়গাতে আমার মামা বইতে আসলো, আমার মামা গেছেন কি ঢাকা, মামার পরিবর্তে আমি বইছি। আর আজকে এই বেঙ্গাটা লাগছে মনটাই লাগে।
হেঙ্গা লাগাইছি, খান হেঙ্গা লাগাইছি, এটা কিতা আদম শুধু মাত মাত্রায় অন্য সকলটি দল হইয়া অনকে কিতা হেঙ্গা করার বয়স নেই আমার, হেঙ্গা লাগাইছি আমি।
দূর মিয়ানো বউ, তুমি কিতা কই ওখান শুনো, হেঙ্গার কথা কে কইছে তোমারে? বাবা ইন্তাজ ভাই তুমি কিতা কইতা কো সবার সামনে।
কিতা করা যায় ভাই সাহেব, এখানে আপনি দেখো কা ও যে আমার বাটা বাসার জিপার মাঝে বাটাই পালাইলো কাল্লা মন তাইয়ে এলাকার মানুষ অতবার আল্লাহর নাম দেবো না, যতবার আমার ফুরি বাইকে গেছে না মুখর ফুরি বাইকে গেছে গো, মুখর ফুরি বাইকে গেছে কি, ইন্তাজের ফুরি বাইকে গেছে গো, মুখর লোকে বাইকে গেছে কি। ই ভাই আমি থাকতাম পারলাম না ভাই, গোড় দরজা বাঙ্গিলটা কোনো ভাই বারোল যায় না, কোনো ভাই বারোল যায় না ভাই সাহেব। আচ্ছা ভাই সাহেব, আমার ফুরিকে দেখো বিয়া দেওয়া লাগবো না, ওখানে কোনো বেটাইতে নিব নি, মাগনা দিল তো নিত না, ওখানে আমি ফুরি বিকাইতাম গিলা সব রে তো আল্লাহ বোন বাগনি দিছই, তারে বিয়া সাথে দেওয়া লাগে তো দিছই না নিবা, ওখানে আমি করে বিকাইতাম গিলা, হ্যাঁ খেয়ে নিব কার ভয় নিব,
ইনো আমরা বইছি, আমরা বইছি, ইনো একটা সমাধান হইব, তুমি চিন্তা করো না।
সমাধান হইব। দেখলা নিকিলা উল্টা পাল্টা মাত মাতে, তুমি কইলা কি তার বুঝলো কি বুঝতে হইব ভাই সাহেব, তুমি ওখানে বুঝাও
বেটার ভুল বেটা বুঝতে হইব না নি, কমি বেশি সব তো জানেন বেটা কোন ধরনের মানুষ, সেখান কইলে যেন আর ওখান বুঝে।
যে তোমার সামনে কিতা হইলো, তোমার সামনে কিতা হইলো
একটু হইলে ভুল বুঝা বুঝি, একটা আমরা একটা সমাধান করলাম ইনো, বুঝছো নি? তুমি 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 মাইতো না এখন।
করকা ভাই সাহেব, ওখান দেখিয়া তো দেখাই দেখে দেখিয়া তো ভাই সাহেব।
ও আপনারা মাতো কাই ন, খার কি খেল কিছু তাহলে মাতো।
শুনো ভাই সাহেব, সেদিন আমি বন্ধ কাম করলাম, তখন বেটা আইছে, ও বয়রা বেটাও বুঝে নে আইছে, আইয়া লাগাইছে নানান মাত, আমি কই ওখান বেটা খাই ওখান, আমি কই না বা ইবা ইখান ইলা নাই, বেটাই কই বেটা নাতিনোর বিয়া আমার কাছে দিলাই তো ওটা কোনো যুক্তির মাত নি।
আচ্ছা না।
ও আমি বিরক্ত হইয়া কইছিলাম রে বা আল্লাহ আমার খান্দাতাই বিপদ বাগাও, আর ও বেটাই বুঝিলিছে ইন্তাজর ফুরি গেছে এই বাইকিয়া, ও ওখান তাই বেঙ্গাল আছে।
কিতা কিতা করছ তুই? তুই আমার নাম কইলে কেন বেটা? তুই তা কার নাম হচ্ছে?
না রে বা ভাই আমি তোমার নাম কইছি না রে বা, বেটাই বুঝছে, বেটাই ভুল বুঝছে।
তুই আমার নামে তা হলো কেন? কিতা বুঝছে বেটা ভুল? তুই অকল নষ্টর মূল, তুই
আচ্ছা এবার তোমরা বল না, ইনো বিচারি
বো রে বাবা বো,
নষ্ট,
মানুষ তোমরা জগৎ লাগে না নি, বল না কেন বিচার তো
মাথা ঠান্ডা করো,
আ
ঠান্ডা
মাথা ঠান্ডা করো,
নিরাইব তুমি
মাথা হইব।
বুঝছো নি?
হ্যাঁ নষ্টর মূল।
মাথা ঠান্ডা করো
আর বুঝি না কেন বেটা যে তুই খরতে
আমি তো পারলাম না
ইন্তাজ
বুঝতাম না কেন।
ওই যে বেটাই তো কয়, বেটা তো শিকার আইছে, এখন বিচারি মানুষ আছে না নিনো, তুমি উঠি যাও কেন বাল মারি চলে সমাধান এটা
ভাই রে বা, মাথা ঠান্ডা করো রে বা। এখন বিচারে কইছন তখন ওখানে রেখা দিবা নে, মাথা ঠান্ডা করো
তোমরা যদি
দিবা, ও যে ভাই
তুমি আর গুসা
আউকাই
ভাই সমাধান
কই
উবা উবা তোমরা আউকাই লাগাইলে বিশাল শেষ শেষ হইব নি, সমাধান হইব নি। তা তোমরা শেষ করলে আমি যাই কি?
না রে বাবা, যাব
না ভাই সাহেব বোকা
তাও বিচারটা সুন্দরীকে সমাধান করিয়া দাও বিচারটা।
আপনার দেখিয়া তো কইছন দিত।
ও মন্ত্রী চাচা, তুমি খানে কম পুনো, এক কইলে দুই বুঝো, ওটা কিতা ঠিক করাইনি তুমি?
জি ওই ইন্তাজ কিন্তু মানুষ খুব ভালো, একটু দেরি হইল তবে দিব, চা পান আমরা নাস্তা এটা করাইব, আমরা দিব, একটু দেরি হইল দিব।
দেখানি ভাই সাহেব, আপনি কইলা কিতা রে বুঝের কিতা, ওখান কিন্তু বিয়া দিবি করিলিমু। সাথী কিমান তার ফিরিত বাঙ্গিলাই আইস বাইরে ইয়া
মনটাই কিতা খোর মনে হয় না দইরা কামড়াইলিবার।
কামড়াইলাই পাইছে বাউকা।
ও বা মন্তাই চাচা, তোমারে আমি কইছি তোমার মত কিতা মত?
নাউজবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি বুঝি মদ খাই। এ বেটা চেয়ারম্যানের খামডা খামডি বেমার, গাউরি এমন কেউ কইতে পারবো না আমি মদ খাই, যদি কইতে পারে আমার সামনে উবাইয়াতে তার জুতা আমার গাল, আমি বুঝি মদ খাই।
বাবা অনু বাবা তুমি আলমারি উঠি গেলে এখানে, তোমারে কিতা কইতাম, তুমি একটা কইলে আর একটা বুঝো। বাবা তুমি কোনটা মাত্র বা?
ইস রে বা, তুমি আ কইলে বা বুঝো, তুমি বয়রা মানুষ, তোমার লইয়া বড় টেনশনের মাঝে আছি।
হে বেটা বিয়াদব, তুই আমারে বৈরা করি আর একবার যদি তুই আমারে বৈরা কইবি তা চাবাইয়া খানা লোনে লাল করে ফেলাই দিব, তোরা খাদ্য কইতে তুই নইতে বৈরা কয় আমারে।
ও বা এমনি তো কোনটা শুনো না, ওখান বেটাই বয়রা কইছে তুমি শুনিলিছো ইকান আইছো বেটার ভুল ধরতাই, বেটারে আমরা আনছি, তুমি কিতা মাত্রা ইকান আইয়া।
হয় রে ভাই উল্টা মসজিদ, বিষয়টা আমার কাছে বড় বাদ লাগে। ইন্তাজ কিন্তু মানুষ খুব ভালো, কিন্তু ওই জন্য ফুরি কথা বাইক গেল।
আবার কই আমার ফুরি বাইক গেছে। ওগু ধরো ছিল নি আমারে কিতা হইছে এটা সেমনে মন চাই মাতে ওগু ধরা যাচ্ছে দিতারে পাংনামি খালি
এ ভাই ইন্তাজ, এ আমার কানে বেন বেনি করে শব্দ করে দে কানের মাঝে,
কত
ইয়া কানে শুনতাম বে, আমার কান ভালো হয়ে গেছে রে ভাই ইনচার্জ, কান ভালো হয়ে গেছে, আমি সবটা শুনতাম। ওই যে ভাইকে ডাকে, ওই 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 পাখির ডাক, পাখির ডাক শুনতাম আমি।
পাগল হয়ে গেল না কিতা ভাই গো, গো পাগল হয়ে গেল নিবা ই আবল তাবল মাতে কি দেখগে।
না রে ভাই ইনচার্জ পাগল হয়েছি না রে ভাই, ভাই ভালো হয়ে গেছি, তোর তাবার মাঝে ওজন আছে রে ভাই, আমি কত ডাক্তারের কাছে গেছি রে ভাই, আমার কান ঠিক করতে পারছে না, তুই বলে মারাত্মক চিকিৎসক রে ভাই।
ভালো হইতে না কি যা তাপ্পর মারছি, মাপলে ষাট থেকে আশি কেজি ওজন হইব। আর কিতা কইলা ডাক্তার ব্যাংক কাইটা ব্যাংকে জোড়া দিলাইছি আসছে পর্যন্ত মিয়া ষাট দিন পর্যন্ত খাইছে না বাড়ছে। তা মাতলে আর কি তুই শরীর জোয়ান কি আছে এটা কিতা মনে করলা আত্মীয় মাথা ধরে লইয়া আসছি। আর তুমি মাতলা ওখানে যদি গা ভরে ফারা দিই মাটি ফাটিয়ে চেনাতে নই যাব, কিতা মাতলাই তুমি
তাহলে তোরা কইছিলাম ওজন আছে, এমনকি বেশি মাতি লাগছে। ও ভাই ইনচার্জ বলে ভাই বো, তোর আবার ওজন আছে আমি মানিব, আমার খান ঠিক গেছে, তুই এসে বাঁচি গেছ রে ভাই বো।
বলছে বলছে ওরো। এ বেটি জরি না কই বেটি তোর চাচা কলতর লাগি ফটো চাচা দিতেন গমাই
ধরি না বাড়িতে নি ইনচার্জ
জরিনা তো বাড়িতে রবা। আর তুমি যে বেড়া লাগাইলাই এখান কইছি আর তুমি ফুনচার ওখান আর হেও ক্লিয়ার করে কইছে না, কিতা কইছে না কইছে কিতা বুঝছো।
কিতা মাতো তুই?
ও দিনে গাঁৱত আমার বদনাম আর আমি বদনাম করলাম, এখন আমি আমার পুরি কিতা করতাম।
না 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 তুই চিন্তা করিস না, তুই মানুষ বালা, আমার গুণাত ভুল হয়েছে, তুই মানুষ বালা বুঝছত নি, মানুষ এখান বুঝবো। আমার খানোর সমস্যা আসলো, ও তুই লোক ও তারা সমস্যা নাই, আর তো কোনো সমস্যা নাই রে ভাই। ওখানোর লাগে আমি খানে তোরা কম শুনছি বা শুনছি না নি, তোরা কম শুনছি, ও কম শোনা মানে তো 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 বড় সমস্যাটা হয়েছে রে ভাই। তোর তো আবার প্রশংসা করা লাগে রে ভাই, এটা তো মায়া দিত তোর বাহাত্তর চিকিৎসক রে ভাই।
এ বেটি জরিনা দিলে নিবে তো চাচা কলতে বাড়ছাই না।
দেখো মাই দোষ দোষ খান ভালো হয়ে গেছে।
বাবা চাচা নাচা বন্ধ করো। আর আপনার উদ্দেশ্য কইরাম, আমরার মাঝে কিছু কিছু মানুষ আছে হুনা কথায় হুন্যায় খান তিল দিয়ে তাল বানাইলা, এখান যাচাই করে না, যাচাই করে বুঝেন এখান আসা না মিছা। ওলা আমরার মাঝে জিনিসটা বড় হয়ে যায়, বেঙ্গা লাগি যায়। তো আমরা সবে বুঝা চলতাম, যাচাই করতাম, যাচাই করে দেখতাম এখানে আসা না মিছা, তো গিয়ে আমরা মারতাম।